আপনার কপাল খারাপ, আপনার ভাগ্য খারাপ। এই পৃথিবীতে তিনটি চিহ্ন, তিনটি জিনিস দেখে আপনি বুঝতে পারবেন আপনার কপাল বা ভাগ্য খারাপ। এই তিনটি আলামত যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝে নিন আপনার কপাল খারাপ। আর যখন আপনি বুঝে যাবেন আপনার কপাল খারাপ, আপনার তকদিরে ভালো কিছু নেই, বিপদে পড়ে গেছেন, তখন আপনি কি করবেন বলেন তো? তখন আপনি ওই উপর আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। তবে খেয়াল করবেন, আমরা নিজে হাতে যে ইনকাম করি, ওই ইনকাম করার পরেই আমরা নিজেরা নিজেদের বিপদ ডেকে আনি আর নিজেরা বিপদে পড়ে যাই। কারণ কি, জলে স্থলে যে বিপদগুলো আসে এগুলো কিন্তু মানুষের কৃতকর্মের ফল আসে। তবে ক্ষেত্র বিশেষে কিন্তু এমনটা হতে পারে, আবার ক্ষেত্র বিশেষে এটা পরীক্ষা স্বরূপও হতে পারে। আমাদের এই পৃথিবীর বুকে কিছু মানুষ রয়েছে যাদের ভাগ্য খুবই ভালো, আবার পক্ষান্তরে কিছু মানুষ রয়েছে যাদের ভাগ্য একেবারে খারাপ। হাদিসে বর্ণিত তিনটি আলামত পাওয়া যায় যেটা দেখলে বোঝা যায় তাদের কপাল খারাপ। এখন প্রশ্ন হচ্ছে তারা কারা, কাদের কপাল খারাপ? আপনারা মিলিয়ে নেন তাদের মধ্যে আপনি আছেন কিনা। নাম্বার ওয়ান, অসৎ নারী। এখানে অসৎ নারী বলতে অসৎ স্ত্রীকে বোঝানো হয়েছে। এখন আপনার লাইফে যদি অসৎ লাইফ পার্টনার পান, অসৎ স্ত্রী পান, তাহলে তো বুঝতেই পারছেন আপনার কপালটা কতটা খারাপ। আমাদের নবীজি বলেছেন যে পুরুষ বিয়ে করার পরে বুঝতে পারে বা জানতে পারে যে তার বিবাহিত স্ত্রী অসৎ একটা নারী, তাহলে ওই পুরুষটার কপাল খারাপ। এখন অনেকে বলতে পারে খারাপ স্ত্রী আল্লাহ তো লিখে রেখেছে, এটা তো আমার নসিবে ছিল, এই কারণেই আমার কাছে এসেছে। তবে একটা কথা কি জানেন তো, এই যে বিয়ে শাদী, এই বিবাহের ক্ষেত্রে কিন্তু অনেকেই আল্লাহর কাছে কোনো চাওয়া পাওয়া করে না, আল্লাহর কাছে কোনো সাহায্য চায় না। বিয়ে শাদীর ক্ষেত্রে অনেক মানুষই আল্লাহর কাছে কোনো প্রার্থনা করে না, আল্লাহর কাছে কোনো দোয়া করে না। বিয়ে শাদীর ক্ষেত্রে অধিকাংশ মানুষ কি দেখে বলেন তো? জমি জমা, টাকা পয়সা, ছেলে কি করে বা মেয়ে কতদূর কি করে, এই সমস্ত বিষয়ে খোঁজ খবর নিতে নিতে এতই ব্যস্ত থাকে, আল্লাহ তাআলার কাছে যে একটু প্রার্থনা করবে এটা করা হয়ে ওঠে না। আর আমাদের বর্তমান সমাজে এরকম অনেক পুরুষ আছে, বিয়ে করার সময় চায় হচ্ছে একদম ঐশ্বরিয়া রায়ের মতো ফিটনেসওয়ালা নারী, আবার পাশাপাশি ধার্মিকতাও চায়। কিন্তু এটা তো বাস্তবে কোনোদিন সম্ভব না, কোনো দিনও হবে না। অথচ বিয়ে করার আগে সবসময় আল্লাহর কাছে প্রার্থনা করা উচিত। আপনার খোঁজ খবর নিতে হবে ওই পুরুষটার টাকা পয়সা, অর্থ, জমি জমা, বাড়ি গাড়ি এগুলো না, খোঁজ নিতে হবে ওই মানুষটা, ওই পুরুষটা সৎ কিনা। যদি সৎ হয় তাহলে দুনিয়াটা আপনার কাছে জান্নাতের টুকরো মনে হবে। নাম্বার টু, যে নারী বা স্ত্রী পরপুরুষে আসক্ত বা পরকীয়ায় আসক্ত থাকে, এমন নারী বা এমন স্ত্রী, এমন লাইফ পার্টনার যে পুরুষের কপালে জুটেছে, সেই পুরুষের ভাগ্য খারাপ, সেই পুরুষের কপাল খারাপ। নাম্বার থ্রি, অনুপযোগী বাহন। অনেক ক্ষেত্রে দেখবেন আপনি কোথাও যাচ্ছেন, কোনো গাড়িতে উঠলেন, আপনার হঠাৎ করে কোথাও লেগে জামাটা ছিঁড়ে গেল বা আপনার শরীরে কোনো ক্ষত হয়ে গেল, এমনটা যদি হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খারাপ, কপাল খারাপ। একটা কথা মনে রাখবেন, ভালো কিছু পাওয়ার জন্য, ভালো কিছু করার জন্য আল্লাহ তাআলার সাহায্য কিন্তু আমাদের দরকার। আল্লাহর সাহায্য ছাড়া ভালো মন্দ আমরা কিছুই করতে পারবো না।